আমার কথা শুনেন তারপর যত ইচ্ছা চিল্লা করেন আমার কথাটা শুনেন আমার কথা শুনেন তারপর যত ইচ্ছা করেন আমার আপনারা আমার কথা শুনেন আমি আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে আমার কথাটা শুনেন না ভাই আপনারা আগামীকাল তিনটার সময় আমার সাথে আপনারা সাত জনের প্রতিনিধি আসবে আগামীকাল তিনটার সময় আগামীকাল তিনটার সময় মন্ত্রণালয় মিটিং হবে সাতজন আসবেন ঠিক করে নিয়ে আমি দেখবো আমি দেখবো আপনারা কথা বলি বল

একটু অনুরোধ করছি আমরা একটু আপনাদের শান্ত হওয়ার অনুরোধ করছি আপনারা একটু দয়া করে শান্ত হন আপনারা আপনারা দয়া করে একটু বসেন আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথাই শোনা যাবে না একটু দয়া করে বসেন বিচার আচ্ছা আমরা তো আপনাদের বলেছি আপনারা একটু দয়া করে বসেন আপনারা বসেন একটু দয়া করে বসেন একটু সবাই যদি সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না আপনারা একটু দয়া করে বসেন আচ্ছা আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না একটু বসেন সবাই দয়া করে বসেন সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান অবশ্যই আমরা দেখবো আপনারা একটু দয়া করে বসেন আপনাদের আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব স্যার অলরেডি বলেছে যে আপনারা অভিযোগ দিলে সেটা আমরা ফরেন মিনিস্ট্রি সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলবো এবং অবশ্যই আমরা